46, Kalidas কার সভাকবি ছিলেন? অ্যান্সার দ্বিতীয় চন্দ্রগুপ্তের। 47, মেঘদূতের রচয়িতাকে? অ্যান্সার কালিদাস। 48, পল্লব বংশের শ্রেষ্ঠ রাজাকে? অ্যান্সার প্রথম নরসিংহ বর্মন। 49, গুপ্তাব্দের প্রচলন হয় কবে? অ্যান্সার 320 সালে। 50, কনিষ্কের সভাকবি কে ছিলেন? অ্যান্সার অশ্বঘোষ। 51, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? অ্যান্সার সিমুক। 52, পুনা চুক্তি কত সালে হয়? অ্যান্সার 1932 সালে। 53, গান্ধার শিল্প কোন যুগের? অ্যান্সার কুষাণ যুগের। 54, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? অ্যান্সার হবে সূর্য সেন। 55, রাশিয়ার বলশেভিক আন্দোলন হয় কত সালে? অ্যান্সার 1917 সালে। 56, গান্ধী আরউইন চুক্তির অপর নাম কি? অ্যান্সার দিল্লি চুক্তি। 57, কলকাতা মাদ্রাসা স্থাপিত হয় কত সালে? অ্যান্সার 1781 সালে। 58, ভার্সাই চুক্তি কত সালে হয়? অ্যান্সার 1783 সালে। 59, কোল বিদ্রোহ হয় কত সালে? অ্যান্সার 1831 সালে। 60, দুদুমিয়া কে ছিলেন? অ্যান্সার ফরাজি আন্দোলনের নেতা ছিলেন।